আসসালামু আলাইকুম, পদ্মা হাইড্রোলিক কর্পোরেশনের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন একটি হাইড্রোলিক পাওয়ার প্যাক। এই পাওয়ার প্যাকটি এবং দুই পিস জ্যাক, আমরা অনেকে জ্যাক বা সিলিন্ডার বলে থাকি। একটি পাওয়ার প্যাক এবং দুইটি সিলিন্ডার ঢাকার বাইরে থেকে অর্ডার করেছেন। তো উনি ফেসবুক অথবা ইউটিউব থেকে আমাদের কন্ট্যাক্ট নাম্বার কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করেন। ওনার কাজের ধরন, উনি কি কাজ করবেন বিস্তারিত আমাদের সাথে শেয়ার করেন। আমরা বিস্তারিত জেনে তার কাজের ধরন এবং তার কতটুকু লোড ক্যাপাসিটি প্রয়োজন সেই অনুযায়ী আমরা তার জন্য এই পাওয়ার প্যাকটি তৈরি করেছি। তৈরি করার পরে আমরা এখন ট্রায়াল দিয়ে দেখব সব কিছু ঠিকঠাক আছে কি না। শতভাগ নিশ্চিত হয়ে আমরা তার লোকেশন অনুযায়ী এই মালামালগুলো পাঠিয়ে দিব। যে কোনো হাইড্রোলিক মালামালের জন্য আমাদের পদ্মা হাইড্রোলিক কর্পোরেশনে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে হাইড্রোলিক মালামাল রয়েছে। স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো অনেকে জানতে চান ঢাকার বাইরে আমরা মালামাল পাঠাই কি না। আমরা ঢাকার বাইরে ট্রান্সপোর্টের মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। ছোট হোক বড় হোক যে কোনো সাইজের মালামালই আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার লোকেশন অনুযায়ী পাঠাতে পারবো।